কলকাতায় বসে বেনারসের মতো গঙ্গা আরতি দেখতে চাইলে তোমাদেরও চলে আসতে হবে আমাদের মতো বাবুঘাটে এইখানে প্রতিদিন সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে গঙ্গা আরতি শুরু করা হয় সিজনের সাথে সাথে গঙ্গা আরতির সময় পরিবর্তন হয় এটা যেহেতু বাবুঘাটের বিসর্জন ঘাট তাই এখানে পূজা বিসর্জনের দিনগুলো ছাড়া প্রতিদিনই গঙ্গা আরতির আয়োজন করা হয় বিকেল চারটের পর থেকে এখানে অল্প অল্প করে ভিড় জমতে থাকে এখানে দেখতে পাচ্ছ ফুল ধূপ সমস্ত আস্তে আস্তে রাখা হচ্ছে গঙ্গা আরতি শুরু হবে বলে তার প্রস্তুতি হচ্ছে প্রতি শনিবার করে এখানে ভোগ দেওয়া হয় গঙ্গা আরতি দেখতে হলে একটু তাড়াতাড়ি আসতে হবে মধ্যেই সিট পেতে দেওয়া হয় আর গঙ্গা গঙ্গারতি শুরু হওয়ার আগে এখানে গঙ্গা মায়ের একটা মূর্তি আছে সেখানে অভিষেক করা হয় তারপরে গঙ্গা আরতি শুরু হয় কেউ যদি আপনাকে বলে বোর্ড থেকে খুব ভালো গঙ্গারতি দেখা যায় তাহলে সেই ভাবে ভুলেও পা দেবেন না तब तीर तीर, तीर तुलसी तब तीर तीर, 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 तीर।, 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 तीर। में ना, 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 तास है भक्त भास्त्रोह है भ्रोही हज

গঙ্গারতি শেষে এখান থেকে প্রদীপ কিনে আপনারা গঙ্গায় ভাসাতে পারেন পার প্রদীপের দাম কুড়ি টাকা করে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না